হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিড়ার মধ্যে শুধুমাত্র একটি ডিম দিয়ে মুখে লেগে থাকার মতো একটা নাস্তা। আর এটা নাস্তা বলা যায়, আবার হচ্ছে পিঠাও বলা যায়। হঠাৎ মেহমান আপ্যায়নে কিন্তু এটা দিতে পারেন, এটা মেহমানদেরও দেওয়া যায়, অনেক বেশি পছন্দ করবেন। আর নাস্তাগুলো আসলে অনেক বেশি মজার, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করবেন। চলুন তাহলে
প্রথমে আমি নাস্তাটা বা পিঠাটা বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে চিড়া। আমি এখানে এক কাপ চিড়া ভিজিয়ে রেখেছিলাম, আর আমি এখানে চিড়াগুলোকে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন আমি চিড়াগুলোর থেকে পানিটা আমি ফেলে দিব বা পানিটা নিংড়ে নিব। এটা কিন্তু দুই হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে খুব ভালোভাবে পানিটাকে নিংড়ে নিতে হবে। এই চিড়ার মধ্যে কিন্তু কোনো পানি থাকা যাবে না। এভাবে আমি চেপে চেপে কিন্তু সবগুলো চিড়া থেকে পানিটা বের করে নিয়েছি। এরকমভাবে ঝরঝরা করে নিতে হবে চিড়াগুলাকে। তারপর কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, একেবারে স্মুথভাবে কিন্তু মেখে নিব। এই যে আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান থার্ড কাপ চিনি, আসলে মিষ্টিটা যার যার পছন্দ মতো। তিন টেবিল চামচ দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ, এলাচের গুঁড়া দিয়েছি যেহেতু আমরা ডিম দিব এখানে, স্বাদ মতো একটু লবণ দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে একটা ডিম। তারপরে এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছে হচ্ছে নারকেল কুড়ানো। আর এই নারকেল কুড়ানোটা দেওয়াতে কিন্তু এ নাস্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আসলে এটা পিঠাও বলা যায়, খেতে কিন্তু ভীষণ মজার। আসলে শুধুমাত্র একটা ডিম আর চিড়া দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায় অনেকের মনে হয় অজানা, কিন্তু এই নাস্তাটা বানানো একেবারে সহজ আর কোনো ঝামেলা নাই, ঝামেলাহীন একটা নাস্তা। তারপর এখানে আমরা মেখে নিয়েছি, মেখে নিয়ে দিয়ে দিচ্ছে হচ্ছে দুই চা চামচ ময়দা। ময়দাটা দিলে খুব সুন্দর একটা বাইন্ডিং হবে, এই জন্যই ময়দাটা দেওয়া। তারপর আমি কিন্তু সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে এখানে আমি একটা ক্যাপ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এটা গ্লাসে দিয়েও বানাতে পারবেন, একটু মোটা করে লেয়ার করে রুটির মতো করে বেলেও কিন্তু বানাতে পারেন। আমি এখানে ক্যাপ নিয়েছি আর ক্যাপের মধ্যে একটা পলিথিন দিয়ে দিয়েছি যেন খুব সুন্দরভাবে পিঠাটা উঠে যায়, লেগে না যায়। এটা অবশ্যই করবেন, যেহেতু অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে পিঠাটা দিয়ে খুব সুন্দর একটা একই শেপে হয়ে যাবে। এই যে কাগজটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া যায়, এই জন্য কাগজটা দেওয়া। আমাদের কিন্তু পিঠা একটা বানানো হয়ে গিয়েছে। এর এইভাবে করে কিন্তু সবগুলা পিঠা বানিয়ে নিব। এই যে চুলায় একটা প্যান বসিয়ে আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা কিন্তু একে একে সবগুলা পিঠা দিয়ে দিব। এই যে দেখেন খুব সহজে কিন্তু পিঠাগুলা পড়ে যায়, আর এই জন্য কিন্তু পলিথিনটা দেওয়া। পলিথিন দিলে খুব সহজে এবং তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তারপরে মিডিয়াম আঁচে রেখে কিন্তু আমি পিঠাগুলো ভেজে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো।
পাঁচ থেকে সাত মিনিট পর কিন্তু আমি পিঠাগুলো উল্টিয়ে দিব। এই যে একে একে কিন্তু সব পিঠাগুলো উল্টিয়ে দিয়েছি, আর নিচ দিয়ে কিন্তু একটু একটু কালার এসে গিয়েছে। আর এইভাবে কিন্তু পিঠাগুলো কয়েকবার উল্টিয়ে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। এই যে দেখেন, এইভাবে উল্টিয়ে পাল্টে কিন্তু আমি ভেজে নিয়েছি। দুই পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। আমি কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজলে দেখবেন যে আরও সুন্দর একটা কালার হবে। এই যে এইভাবে দিয়ে দিয়ে আরও আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তারপর কিন্তু পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলাকে উঠিয়ে নিব। আর এই পিঠা বা নাস্তাগুলা কিন্তু আসলে অনেক বেশি সহজ, আর খেতে কিন্তু মুখে লেগে থাকার মতো একটা পিঠা বা নাস্তা। এটা দিয়ে কিন্তু মেহমান আপ্যায়নও করা যাবে, আর এটা কিন্তু মেহমানরা অনেক বেশি পছন্দ করবেন। চটপট কিন্তু এই নাস্তাটা মেহমানদের বানিয়ে দিতে পারেন, আর এটা কিন্তু খেতেও অনেক বেশি মুখরোচক। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।